হ্যাঁ হ্যাঁ, এটা Camera এবং এটা কিন্তু আপনার দিয়ে দেখাবো পাচ্ছেন।
হাই হাই, এই যে ডিসপ্লে ভাই কই? হ্যাঁ ভাইয়ের ফেসটা দেখি আমরা। পনেরোশো টাকা dslr, এই এটা হচ্ছে পনেরোশো টাকা dslr.
হ্যাঁ হ্যাঁ, পনেরোশো টাকায় পড়ে যাচ্ছে dslr যদি আমরা এভাবে হিসাব করি।
যদি আমি উল্টাভাবে হিসাব করি এটার দাম হচ্ছে পনেরোশো টাকা dslr.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও করা যাবে, ছবিও তোলা যাবে।
ভিডিও করা যাবে? তো বন্ধুরা, আমি এই মুহূর্তে চলে আসলাম এম এইচ ক্যামেরা হাউস, এটা হচ্ছে ব্যাপারী টাওয়ারে। তো আজকে আমরা এই দোকানে ভিডিও করবো। ভাই আপনারা এখানে বলে সাড়ে তিন হাজার টাকা দামের dslr, এটি সত্য?
হ্যাঁ অবশ্যই সত্য, এবং ভিডিওটা আপনার সম্পূর্ণ দেখেন, আমি প্রমাণ সহকারে দিয়ে দিচ্ছি যে কোনটা সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা, এটা কি আমরা আগে দেখাবো না লাস্টে দেখাবো?
আমি কোনো একটা পর্যায়ে দেখবো, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে।
আচ্ছা ওকে, প্রথমে কোন ক্যামেরা থেকে শুরু করবো আমরা?
আমরা র্যান্ডমলি দেখাচ্ছি। প্রথমে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে রিবেল টি সেভেন, ঠিক আছে? রিবেল টি সেভেন খুবই চমৎকার কন্ডিশনের বডি এবং পঞ্চান্ন আড়াইশো লেন্স সহকারে পাবেন এটা, এবং এই সেট আপে এটা পাবেন মাত্র আঠারো হাজার টাকায়।
মানে লেন্স সহ,
হ্যাঁ, লেন্স সহকারে মাত্র আঠারো হাজার টাকা।
আর সাথে কয়টা আইটেম ভাই?
এটার সাথে কিন্তু আটটা আইটেম বরাবরের মতো সবগুলোর সাথে থাকবে, charger, battery, belt, hood, filter, তারপরে হচ্ছে আপনার ক্যামেরার ব্যাগ, ঠিক আছে, সব কিছুই থাকবে এক কথায়, power কেবল, second hand but fresh condition.
এগুলো তো একেবারে second hand, Fresh condition তো।
এবং প্রত্যেকটা ক্যামেরার কিন্তু আপনার পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং পনেরো দিনের ফ্রি রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, সহজে নষ্ট হওয়ার চান্স নাই না?
সহজে নষ্ট হওয়ার চান্স নেই, এবং আপনি ব্যবহার করে দশ দিনে পনেরো দিনের ভিতরে কোনো সমস্যা হলে ডাইরেক্ট চেঞ্জ করে নিতে পারবেন, অন্যথায় ক্যাশ রিটার্ন নিতে পারবেন।
এক্সচেঞ্জের সুব্যবস্থা আছে তো ভাইয়া?
অবশ্যই আপনার বাই সেল এক্সচেঞ্জ তিনটা অপশনই আছে। আপনি চাইলে পুরাতন ক্যামেরাটা সেল করতে পারবেন, চাইলে পুরাতন ক্যামেরা চেঞ্জ করে আরেকটা ক্যামেরা নিতে পারবেন, অথবা আপনি আমাদের যে কোনো একটা প্রোডাক্ট পারচেজ করতে পারেন।
আচ্ছা, অনেক অ্যাক্সেসরিজ এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরার সমস্ত অ্যাক্সেসরিজ আছে।
আচ্ছা, তারপর কি দেখবো আমরা ভাইয়া?
প্রথম আমরা আরেকটা ক্যামেরা দেখাচ্ছি, এটা হচ্ছে ক্যাননের আপনার বারোশো ডি, সাথে হচ্ছে পঁচাত্তর তিনশো লেন্স সহকারে সেট আপ পেয়ে যাবেন এটা। এটার প্রাইস পাবেন মাত্র সতেরো হাজার টাকা। হ্যাঁ, সতেরো হাজার টাকা পাবেন এটা।
সতেরো হাজার টাকা। আচ্ছা, সাথে তো আটটা আইটেম আছেই।
হ্যাঁ, আটটা আইটেম আছে।
আচ্ছা, যে প্রাইসটা বলছেন এটা কি ফিক্সড প্রাইস নাকি না কোনো দামাদামি করতে হবে আছে?
এবং আমরা এই এই বাজেটে যদি এইটা নিতে চায়, এই ভিডিও দেখে যারা প্রথম লেভেলে নেবেন, এই মডেলের একটাই আছে, এটা নিতে গেলে আমি আপনার ভিডিও দেখে আসলে সতেরোর জায়গায় আরো দুই হাজার ডিসকাউন্ট করে মাত্র পনেরো হাজার টাকা রাখবো।
আর সতেরো থেকে মাইনাস হয়ে গেছে দুই হাজার, দুই হাজার।
হ্যাঁ, মাইনাস হয়ে গেছে, দুই হাজার মাইনাস হয়ে গেছে। Shapon Khan vlogs একটা পাওয়ার তো থাকতে হবে, তাই না?
আচ্ছা আচ্ছা, নামের একটা পাওয়ার
হ্যাঁ, নামের একটা পাওয়ার আছে, সেই পাওয়ারে আমরা এটা কিন্তু দুই হাজার টাকা মাইনাস করে দিলাম, ঠিক আছে, মাত্র পনেরো হাজার টাকা।
দুই হাজার মাইনাস, আর সাথে আটটা আইটেম।
হ্যাঁ, আটটা আইটেম থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে,
এরপরে স্টেপে আমরা যেটা দেখাবো, এটা হচ্ছে ক্যাননের তেরোশো ডি, এটাও সতেরো হাজার টাকার একটা প্রোডাক্ট, ঠিক আছে।
তেরোশো ডি।
এটা আপনার লেন্স সহকারে সতেরো হাজার টাকা, ফিক্সড সতেরো হাজার। এটার মধ্যে বিল্ডিং ওয়াইফাই থাকবে, ছবি ভিডিও দুইটাই হবে, ঠিক আছে। আমার এইখানে যত ক্যামেরা আছে সমস্ত ক্যামেরার মধ্যে শুধুমাত্র একটা ক্যামেরা আছে যেটার মধ্যে ভিডিও হবে না, শুধু ছবি তোলা যাবে, আর বাকি সমস্ত ক্যামেরাগুলোতেই কিন্তু ভিডিও ছবি সবই হবে। ওকে, আমরা দেখাচ্ছি সেই এরপরে ক্যাননের এগারোশো ডি এবং পঁচাত্তর তিনশো আলট্রাসনিক লেন্স, এবং এই লেন্সটা দিয়ে এই সেট আপটা মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেরো হাজার টাকা,
জি, এই সেট আপে যদি আপনি চিন্তা করেন যে এই লেন্সটা সাড়ে নয় হাজার টাকায় যদি কিনেন, এবং সেই চিন্তা করলে আপনার মাইনাস করেন কত হয়, তেরো তেরো থেকে তেরো থেকে সাড়ে নয় হাজার টাকা, মাত্র আপনার সাড়ে তিন হাজার টাকা থাকে।
তেরো থেকে সাড়ে তিন হাজার,
সাড়ে তিন হাজার টাকায় বডি, সেই সাড়ে তিন হাজার টাকা থেকে আপনি এই গিফট আইটেমগুলো যদি দুই হাজার টাকা মাইনাস করেন, মাত্র দেড় হাজার টাকায় কিন্তু বডি হয়ে যায় এটা।
<laughs> পনেরোশো টাকা dslr, এই এটা হচ্ছে পনেরোশো টাকা dslr।
আপনি চিন্তা করেন পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ পনেরোশো টাকায় পড়ে যাচ্ছে dslr যদি আমরা এইভাবে হিসাব করি।
যদি আমি উল্টাভাবে হিসাব করি এটার দাম হচ্ছে পনেরোশো টাকা dslr.
হ্যাঁ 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 ভিডিও করা যাবে, ছবিও তোলা যাবে।
ভিডিও করা যাবে?
এগুলোতে শ্যাডো আছে অবশ্যই, এই যে প্যাকেজগুলো দেখাচ্ছি এগুলো ডিসপ্লেতে হালকা হালকা শ্যাডো আছে, এগুলোতে ছবিতে কোনো ইস্যু আসে না, ঠিক আছে। তো এরপরে এরপরে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে ক্যাননের এগারোশো ডি, এবং এই ক্যামেরাটার প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার টাকা, লেন্স সহকারে ফুল সেট আপ।
আচ্ছা আচ্ছা, তারপরে আচ্ছা আচ্ছা,
এবং এইটা যদি আমরা দেখাই, লেন্সটা সাড়ে চার হাজার টাকায় আমরা সেল করে যদি দেই তাহলে হচ্ছে থাকে সাড়ে পাঁচ হাজার টাকা। এই সাড়ে পাঁচ থেকে আমরা যদি গিফট আইটেমগুলো দেখাই তাহলে আরও দুই হাজার মাইনাস করে মাত্র আপনার তিন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু এই বডিটা।
সাড়ে পাঁচ হাজার। আচ্ছা, এটা উল্টাভাবে হিসাব করে তিন হাজার পাঁচশো টাকা বডি।
এটাও ক্যাননের এগারোশো ডি। হ্যাঁ হ্যাঁ এইভাবে পড়লে তিন হাজার পাঁচশো পড়ে।
আচ্ছা আচ্ছা,
এরপরে আমরা সেট আপ দেখাচ্ছি চার হাজার ডি, যেটা দিয়ে ছবি এবং ভিডিও করা যাবে, এবং এটার মধ্যে বিল্ট ইন ওয়াইফাই রয়েছে, এটা প্রাইম লেন্স লাগানো আছে, যেটা দিয়ে আপনারা ব্যাকগ্রাউন্ড ব্লার করে ছবি এবং ভিডিও দুইটাই করতে পারবেন। এবং এইটার দাম নিব আমরা শুধুমাত্র বারো হাজার টাকা, শুধুমাত্র বারো হাজার টাকা এই প্রাইম লেন্স সহকারে সেট আপ। আপনি প্রত্যেকটা প্যাকেজে আপনি সেপারেটভাবে যদি চিন্তা করেন তাহলে অনেকটাই কমে পাচ্ছেন, আগের থেকে তিন চার হাজার পাঁচ হাজার টাকা রেটে কমে পাচ্ছেন। তো এরপরে আমরা প্রত্যেকটার সাথেই কিন্তু এই গিফট আইটেমগুলো থাকবে। এবং এরপরে যেটা দেখাবো এটা দিয়ে শুধু ছবি তোলা যায়, ভিডিও করা যায় না। এবং এই মডেলটা হচ্ছে ক্যাননের ইউএস টেন ডি। এই টেন ডির এই মডেলটা দেখতে পাচ্ছেন, এই মডেলের এই ক্যামেরাটার প্রাইসটা মাত্র নয় হাজার টাকা রাখবো আমরা। এবং আপনারা যদি এই লেন্স সহকারে ফুল সেট আপ নেন মাত্র এগারো হাজার টাকায় প্রাইম লেন্স সহকারে দিব। প্রাইম লেন্স সহকারে ফুল সেট আপ মাত্র এগারো হাজার টাকায়। অ মানে পুরোটাই এটা কোনো কমপ্লিট, কোনো প্রবলেম নাই, কোনো ইস্যু নাই। আর এটা কিন্তু ছবি তোলা যায়, ভিডিও করা যায় না। এটার সাথেও গিফট আইটেমগুলো থাকবে বরাবরের মতো।
কি কি আছে দেখি আমরা। একটা ব্যাগ আছে।
একটা ক্যামেরার ব্যাগ থাকবে, একটা চার্জার থাকবে, একটা ব্যাটারি থাকবে, তারপর হচ্ছে ফিল্টার থাকবে, তারপরে বেল্ট থাকবে, পাওয়ার কেবল থাকবে। এছাড়া কিন্তু সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। আর আরেকটা ব্যাপার আমরা বলে দেই, যারা হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে দেখতেছেন অবশ্যই শোরুমে আসার চেষ্টা করবেন। যদি একান্তই শোরুমে আসতে না পারেন সেই ক্ষেত্রে আপনারা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে প্রোডাক্ট সারা বাংলাদেশে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে দেখে, মানে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা দেখে তারপরে পেমেন্ট করার সুবিধা রয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে
তো এরপরে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আমরা একটা মিররলেস বডি দেখাবো। যারা হচ্ছে ব্লগ করতে চান, যে ব্লগ করবেন তারা হচ্ছে এই মিররলেস ক্যামেরাটা নিতে পারেন। প্রাইসটা মাত্র বিশ হাজার টাকা। আপনারা ইওএস এম মডেলের এই ক্যামেরাটা দেখেন, খুবই চমৎকার কন্ডিশনের এই ক্যামেরাটা, এবং এটার প্রাইস মাত্র বিশ হাজার টাকা। এবং এটা আপনারা টাচ স্ক্রিন পেয়ে যাবেন, মাইক্রোফোন সুবিধা পেয়ে যাবেন এবং খুবই লাইট ওয়েট আপনার এই ক্যামেরাটা, এটা নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকায়। এছাড়া কিন্তু আমাদের কাছে আপনার ক্যাননের ইউএস সেভেন সেভেন্টি, যেটা হচ্ছে ডুয়েল পিক্সেল অটোফোকাস রয়েছে, এটা নিতে পারবেন মাত্র ছত্রিশ হাজার টাকায়। এবং একই রকম প্রাইসে আপনারা আরেকটা বডি পেয়ে যাবেন, এটার এটার মডেলটা হচ্ছে ক্যাননের ইউএস এইট হান্ড্রেড ডি, এটার প্রাইসটাও মাত্র ছত্রিশ হাজার টাকা। আর এর থেকে যদি ডাউনে আসেন তাহলে হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ ডিটা পেয়ে যাবেন ছাব্বিশ হাজার টাকা থেকে উনত্রিশ হাজার টাকার মধ্যে সাতশো পঞ্চাশ ডি পেয়ে যাবেন। আর যদি আপনার বাজেট আরও কম থাকে মাত্র উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন ক্যাননের ওয়ান হান্ড্রেড ডি। আমি ফুল প্রোডাক্ট সম্পর্কে স্পেসিফিকেশন দিচ্ছি না, ডিটেলস বলছি না, এই জন্যই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনারা অবশ্যই এই ভিডিওর এই মডেলগুলো দেখে গুগলে সার্চ করে নেবেন যে আপনার জন্য কোনটা পারফেক্ট। একান্তই না বুঝতে পারলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা অবশ্যই কল করে আপনার সাজেস্টটা নিতে পারেন যে ভাই আমার এই বাজেটের ভিতরে আমি এই কোন মডেলটা নিলে ভালো হবে বা আমি এই কাজের জন্য কোন মডেলটা নিলে বেটার হবে। তো আমরা এই পর্যায়ে যে ক্যামেরাটা দেখাচ্ছি এটা হচ্ছে ক্যাননের ইওএস সিক্স হান্ড্রেড ডি এবং এটা দিয়ে মাইক্রোফোন পোর্ট রয়েছে, ডিসপ্লে রোটেট, এবং আপনারা এটার মধ্যে কিন্তু ছবি ভিডিও দুইটা অপশনই পেয়ে যাবেন। এই ক্যামেরাটা আপনারা নিতে পারবেন আমাদের কাছে কন্ডিশন ভেরিয়েন্টে আপনার মাত্র চোদ্দো হাজার টাকা থেকে আঠারো হাজার টাকার মধ্যেই, চোদ্দো থেকে আঠারো হাজার টাকার মধ্যেই এটা নিতে পারবেন। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে ক্যাননের ইওএস ফাইভ ডি এবং ফাইভ ডি মডেলের এই ক্যামেরাটা নিতে পারবেন আপনারা শুধুমাত্র ফাইভ ডি মডেলের এই ক্যামেরাটা পনেরো হাজার টাকা নিতে পারবেন। এটা একটা ফুল ফ্রেম বডি, দেখুন কত চমৎকার ফুল ফ্রেম বডি, এবং এটার সাথে কিন্তু আপনারা ইন্ডিভিজুয়ালি সিএফ কার্ড পেয়ে যাবেন। এটার সাথেই আমরা ফোর জিবি বা টু জিবি একটা সিএফ কার্ড দিয়ে দিব এটার সাথেই। এরপরে আমরা যেটা দেখাবো এটার প্রাইস আরও কম, শুনলে হয়তো মাথা ঘুরে যেতে পারে। এটার প্রাইসটা মাত্র বারো হাজার টাকা এবং তেরো হাজার টাকা দুইটা প্রাইসে, কন্ডিশন ভ্যারিয়েন্টে শুধু বডি।
শুধু বডি?
আমি যেগুলো যেভাবে দেখাচ্ছি ওটা ওভাবেই হবে, যেগুলো প্যাকেজ দেখাচ্ছি ওটার প্যাকেজ হবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
তবে লেন্স এবং বডি সহকারে প্যাকেজ নিলে অবশ্যই গিফট আইটেমগুলোও থাকবে আপনাদের।
ওকে।
এরপর আমরা যেটা দেখাবো এটা হচ্ছে full frame body six D, ক্যাননের EOS six D. এই ক্যামেরাটার প্রাইস মাত্র তেত্রিশ হাজার টাকায়। এরপর আমরা আরেকটা বডি দেখাবো, এটা হচ্ছে ক্যাননের E O S eighty D, semi professional একটা বডি, খুবই চমৎকার কন্ডিশন এবং অরিজিনাল বক্স অরিজিনাল কালারের সাথে এই বডিটা পেয়ে যাবেন মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়। যদি বাজেট আরও কম থাকে এটার মধ্যে আরেকটা একটু বেশি ইউজের প্রোডাক্ট রয়েছে, সেটার প্রাইসটা মাত্র চল্লিশ হাজার টাকা। আর এরপরে আমরা আরেকটা বডি দেখাচ্ছি ক্যাননের E O S two hundred D mark two, এবং এইটা দিয়ে করতে পারবেন আপনি ফোর কে রেজুলেশনে ভিডিও শুট, পাশাপাশি ছবি তুলতে পারবেন। এবং এই বডিটা আপনারা নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকায়। খুবই চমৎকার লাইট ওয়েটের এই বডি, যারা ব্লগিং করতে চান অথবা হচ্ছে শর্ট ফিল্ম ক্রিয়েট করবেন বা যে কোনো ছোটোখাটো ভিডিও রিলস তৈরি করবেন তারা এটা নিতে পারেন। আর এর পরের স্টেপে আরেকটা বডি, ওইটার থেকে একটু কম প্রাইসে টু হান্ড্রেড ডি, এটার প্রাইসটা হবে মাত্র বত্রিশ তেত্রিশ হাজার টাকায় টু হান্ড্রেড ডি, এবং এটা খুবই চমৎকার দেখুন, এটার প্রাইসটা মাত্র বত্রিশ হাজার তেত্রিশ হাজার এরকম প্রাইস, কন্ডিশন ভ্যারিয়েন্টে। তো অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বুঝে নেবেন আপনার জন্য কোনটা পারফেক্ট। আমি কিছু এসএলআর ক্যামেরা দেখাচ্ছি। এসএলআর ক্যামেরা আপনারা নয় হাজার টাকা প্রাইসে পেয়ে যাবেন এই ম্যাক্সিমাম মডেলের ক্যামেরাগুলোই। এখানে নিকনের রয়েছে আপনার থার্টি সিক্স আপনার এক্স অপটিক্যাল জুম, এবং আপনার হচ্ছে নিকনের twenty six X optical zoom রয়েছে। এটার মধ্যে দুইটা ক্যামেরাই পেয়ে যাবেন। এটার প্রাইসটা হচ্ছে নয় হাজার টাকা। ডিসপ্লেটা দেখেন খুবই চমৎকার, হ্যাঁ ভিডিও করতে পারবে, ছবি তুলতে পারবে, হিউজ জুম, মানে জুম করে অনেক দূরেটা কাছে আনা যায় এটা দিয়ে।
এটা কি ভিডিওর জন্য পারফেক্ট? আচ্ছা আচ্ছা,
এবং এটা নিতে পারবেন আপনারা মাত্র সাড়ে আট হাজার টাকায়। হ্যাঁ এটা হচ্ছে এল আটশো দশ মডেল।
সাড়ে আট হাজার টাকা।
ওকে, এরপরে সনি ব্র্যান্ডের, জানেন সনির নাম শুনলে গা শিউরে ওঠে, এত সুন্দর ছবি তোলা যায় এটায়, সেটা ধারণার বাইরে।
আচ্ছা আচ্ছা
এবং এই ক্যামেরাটা আপনারা নিতে পারবেন হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র আট হাজার পাঁচশো টাকায়। এটার আপনার কন্ডিশনটা, এটার ডিসপ্লের মধ্যে একটু আপনার স্পট আছে, মানে ডিসপ্লেতে না ময়লা আছে, এগুলো আমরা ক্লিন করে দিব।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লে তো ভালো,
ডিসপ্লে ভালো, মানে এটা হচ্ছে এই গ্লাসটার উপরে আছে, আমরা ক্লিন করি নাই এখনো।
গ্লাসটার উপরে আছে। আচ্ছা আচ্ছা,
আপনারা জানেন আমাদের দোকান কিন্তু খুবই ফেমাস হচ্ছে একটাই কারণে, আমরা র যে প্রোডাক্ট আছে র ম্যাটেরিয়ালটাই আপনাদের সামনে তুলে ধরি, কোনো রকম কালার করা অথবা হচ্ছে মেকআপ করা কোনো প্রোডাক্ট আমরা ডিসপ্লে করি না। কারণ হচ্ছে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে যেন লং টাইম ইউজ করতে পারেন, সেই জন্যই আমরা এটার সাথে সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি পাঁচ বছরের, পাশাপাশি কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যেন কোনো রকম টেনশন ছাড়াই আপনারা নিতে পারেন।
পনেরো দিনের। আচ্ছা আচ্ছা
আমরা আরেকটা বডি পরিচয় করিয়ে দিচ্ছি, ক্যাননের ইউএস সিক্সটি ডি ক্যামেরা দেখতে পাচ্ছেন, এবং এই সিক্সটি ডিটা বডিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আপনার বাইশ থেকে তেইশ হাজার টাকায়, মানে কন্ডিশন অনুযায়ী বিশ হাজার টাকাও আছে, কন্ডিশন অনুযায়ী প্রাইস।
আচ্ছা আচ্ছা,
বারবারই বলি এগুলো সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট, কেউ নতুন ভেবে ভুল করবেন না। সেভেন হান্ড্রেডই খুবই পরিচিত একটা প্রোডাক্ট, এবং এই মডেলটা কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন হচ্ছে বর্তমানে মাত্র একুশ হাজার টাকা থেকে তেইশ হাজার টাকার মধ্যে, এবং এটার কন্ডিশন ভেরিয়েন্টে মাত্র আঠারো হাজার টাকা থেকে স্টার্ট আছে। সেটার কন্ডিশনটা একটু বেশি রাফ অথবা হচ্ছে ডিসপ্লেটা একটু শ্যাডো থাকবে। আমরা কিছু ডিসপ্লেতে ডিজিটাল ক্যামেরা দেখতে পাচ্ছি, ইউনিক খুব প্রোডাক্ট, তাই না? ডিজিটাল ক্যামেরা দেখতে পাচ্ছেন, এবং এই ডিজিটাল ক্যামেরাগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সনি ব্র্যান্ডের, এগুলো সবই সনি ব্র্যান্ডের, এবং এই সনি ব্র্যান্ডের এই ক্যামেরাগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র সাড়ে চার হাজার পাঁচ হাজার এরকম প্রাইসে। হ্যাঁ, এখানে ডব্লিউ আটশো মডেল বিশ মেগাপিক্সেল সম্পন্ন এই ক্যামেরাটা দেখতে পাচ্ছেন। আমি যদি একটু কম্পেয়ার করি, আমরা যে সেভেন হান্ড্রেড ডি dslr দেখি, এটার মেগাপিক্সেল হচ্ছে আঠারো মেগাপিক্সেল, বাট এইটার মেগাপিক্সেল হচ্ছে বিশ মেগাপিক্সেল। ওকে, তবে এটা যেহেতু ডিজিটাল ক্যামেরা, ওই তুলনার ওটার সাথে তো এটা কম্পেয়ার করা যাবে না। এটা ফাইভ এক্স অপটিক্যাল জুম রয়েছে এবং এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা।
ডিজিটাল ক্যামেরা ছবির জন্য পারফেক্ট না ভিডিওর জন্য পারফেক্ট?
হ্যাঁ, এটা ছবি ভিডিও দুইটাই করা যাবে। মজার ব্যাপার হচ্ছে এটা পকেটে নেওয়া যায়, মানে যারা হচ্ছে চান যে ছোটোখাটো একটা ক্যামেরা নিয়ে মুভ করবেন এদিক সেদিক, তাদের জন্য এটা পারফেক্ট। এবং যারা নতুন স্টুডিও দিয়েছেন অথবা কোনো প্রজেক্টের কাজে ব্যবহার করেন, তাদের জন্য এটা পারফেক্ট হবে।
আচ্ছা আচ্ছা,
আরেকটা ক্যামেরার দাম দেখাবো, প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দিব।
এটা কি ভাই খেলনা ক্যামেরা?
এটা হচ্ছে খেলনা না ভাই, এটা বাচ্চাদের ক্যামেরা। দেখেন খুবই চমৎকার।
এটা কি ছবি তোলা যায়?
হ্যাঁ, দেখেন ছবি তোলা যায় কি যায় না, আমরা একটু বাস্তবে দেখাই।
কি বলে আপনার ছবি আমরা তুলতে চাচ্ছি।
হ্যাঁ, লো ব্যাটারি, ওকে।
এটা ভাই চায়না না ভাই?
এটা চায়না ক্যামেরা ভাই অবশ্যই।
দেখে মনে হচ্ছে, কিন্তু ভালো তো।
এটা চার্জটা একটু কম আছে, হ্যাঁ ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স দেখেন চায়নারা কি না পারে।
এই দেখেন চার্জটা কম আছে, আমি চার্জটা দিয়ে দেখাবো,
ভাই কই? হ্যাঁ ভাইয়ের ফেসটা দেখি আমরা। ও মাই গড,
দেখা যাচ্ছে? ওকে, আরেকটা ইউনিক একটা ক্যামেরা আমরা পরিচয় করে দিব।
ভাই এটা দাম কত ভাই?
এটা দাম মাত্র তেরোশো টাকা। এটা হচ্ছে আপনার বড় একটা ক্যামেরা থাকলে বাচ্চা যদি টানাটানি কাড়াকাড়ি করে অথবা ভাগনা থাকে, অনেকের ভাগ্নি থাকে, বাচ্চারা এক কথায় যদি টানা হেঁচড়া করে, তাইলে আপনারা এই ক্যামেরাটা নিয়ে তাকে সান্ত্বনা দিতে পারবেন।
তেরোশো।
শুধু সান্ত্বনাই না, এটা দিয়ে ছবি ভিডিও দুইটাই হবে, এসডি কার্ড সিস্টেম, পাশাপাশি আপনি মোবাইলে চার্জার দিয়ে চার্জ করবেন, কোনো টেনশন করার কারণ নাই।
ভাই এটা কি রিমোট নাকি ভাই?
এটা মনে হয় যে এসি রিমোট, বাট এটা রিমোট না, এটা একটা ক্যামেরা, খুবই ইউনিক একটা প্রোডাক্ট।
ক্যামেরা কিভাবে কি ভাই দেখি।
দেখেন আমরা একটু এটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনার সামনে ক্যামেরা, হ্যাঁ সামনে ক্যামেরা, এবং এইটা মন চাইলে আপনি এভাবে ঘোরাতে পারবেন, মন চাইলে এভাবে মানে পেছন সাইডে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আমরা এই ক্যামেরা না?
খুবই চমৎকার, এটা হচ্ছে ব্লক করার জন্য পারফেক্ট। হ্যাঁ হ্যাঁ এটা ক্যামেরা এবং এটা কিন্তু আপনার এই যে ফ্রন্টের ক্যামেরাও চলে আসছে, চার্জটা কম আছে, ফ্রন্টের ক্যামেরা আছে এবং এটা চাইলে ঘুরে যে কোনো দিকে ব্লক করতে পারবে।
হাই হাই, এই যে ডিসপ্লে, আচ্ছা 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 আচ্ছা, এটা দেখি ভাই ছবির জন্য না ভিডিওর জন্য?
ওকে, ছবি এবং ভিডিও দুইটাই হবে। এটাই কোয়ালিটি, এটা দাম অনুযায়ী, এটা দাম মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে?
কোয়ালিটি কেমন হয়? আচ্ছা দুই হাজার টাকা। আচ্ছা আমি প্রথমে মনে হচ্ছিলাম রিমোট।
হ্যাঁ, দুই হাজার টাকা। এটা রিমোটের মতো, বাট খুবই ইউনিক এবং এটার সাথে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের মাউন্ট পেয়ে যাবেন ব্লক করার জন্য যেগুলো দরকার, পাশাপাশি আপনার চার্জ করার জন্য কেবেলও পেয়ে যাবেন এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা
এবং এরপরে আরেকটা ক্যামেরার সাথে আমরা পরিচয় করিয়ে দেবো, যাদের হচ্ছে হ্যান্ডি ক্যামেরা দরকার তারা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা ওকে। ওয়াজ মাহফিল ইউজ করে থাকে,
হ্যাঁ, লং টাইম ভিডিও শুট করার জন্য এবং ডাইরেক্ট কারেন্ট এলাকায় ভিডিও করবেন, তারা হচ্ছে এটা নিতে পারেন। সনি ব্র্যান্ডের দেখাচ্ছি, পাশাপাশি স্যামসাং ব্র্যান্ডের আরেকটা রয়েছে। দুইটা ক্যামেরার প্রাইসই নয় হাজার টাকা, ঠিক আছে?
এগুলো তো নষ্ট তো হয় না ভাই।
না, এগুলো সাধারণত নষ্ট হতে দেখি না, এগুলো খুব সম্ভবত যদি কারো নষ্ট হয় রেবন চলে যায়, এক হাজার টাকা দিয়ে সার্ভিস করা যায়, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে। তো আপনাদের এক্সচেঞ্জও করেন অনেক কিছু না?
তো হ্যাঁ, এক্সচেঞ্জও করা যায়। আর আমাদের কাছে কিন্তু এই ক্যামেরার পাশাপাশি ক্যামেরার যাবতীয় লেন্স দেখেন, আমরা ডিসপ্লে করার জায়গা নাই বিধায় ডিসপ্লে করতে পারতেছি না।
অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল আছে আপনাদের এখানে।
এখানে প্রচুর লেন্স রয়েছে কালেকশনে, তো আপনারা লেন্সগুলো দেখতে পারেন। আমাদের কাছ থেকে ক্যামেরানের আপনার কিট লেন্স নিতে পারবেন মাত্র চার হাজার টাকায়, এসটিএমটা নিতে পারবেন পাঁচ হাজার টাকায়, পাশাপাশি প্রাইম লেন্স নিতে পারবেন আপনারা ইয়াং নোটটা সাড়ে পাঁচ হাজার, ক্যানন এটা নিতে পারবেন আপনারা সাড়ে আট সাড়ে নয় এসটিএমগুলো। পাশাপাশি কিন্তু জুম লেন্স সাড়ে নয় হাজার টাকার ভিতরে নিতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে ফোর কে অ্যাকশন ক্যামেরা রয়েছে মাত্র পঁচিশশো টাকায়। দেখেন খুবই চমৎকার ইউনিক প্রোডাক্টগুলো আমরা সেল করে থাকি বরাবরের মতো নতুন ভাই ইনটেকগুলো, এবং এগুলো ওয়াটারপ্রুফ, হ্যাঁ ফুললি ওয়াটারপ্রুফ।
এটা কি সেকেন্ড হ্যান্ড না নতুন? আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং কেউ যদি প্রমাণ চায় আমি প্রমাণ দিয়ে দিব।
আচ্ছা
পাশাপাশি আমি রিকোয়েস্ট করব যারা হচ্ছে Shapon Khan vlogs দেখতেছেন তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি আমাদের যে পার্সোনাল চ্যানেলটি আছে এমএইচ ক্যামেরা হাউস, সেইখানে কিন্তু আমরা ইন্ডিভিজুয়ালি এগুলো সম্পর্কে রিভিউ পোস্ট করে থাকি। সেখানে দেখানো আছে এটার যে ওয়াটারপ্রুফ সেটা প্রুফ দেখানো আছে আর কি, তো সেগুলো দেখে আসবেন, অবশ্যই ভিজিট করে আসবেন।
আচ্ছা আচ্ছা।
আমাদের কিন্তু একই নামে এমএইচ ক্যামেরা হাউস নামে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, পাশাপাশি টিকটক আইডি, লাইকি, ইনস্টাগ্রাম সমস্ত সাইডে আমাদের পেয়ে যাবেন। তো আপনারা সেখানে একটু ভিজিট করে আসবেন এগুলো দেখার জন্য। আর আরেকটা কথা বরাবরের মতোই বলবো, ঢাকার বাইরে যদি থাকেন, কুরিয়ারে যদি নিতে চান, কুরিয়ারে আপনারা আমাদের সাথে প্রথমে কথা বলবেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, দেখার পরে যদি আপনার পছন্দ হয় আপনি কুরিয়ারের মাধ্যমে নেবেন।
ঢাকার বাইরে থেকে কিভাবে নেবে?
সেইখানে আপনি পেমেন্ট করার আগেই প্রোডাক্টটা দেখে তারপরে টাকা দেওয়ার, টাকা দিয়ে প্রোডাক্ট নেওয়ার সুবিধা রয়েছে।
আচ্ছা আচ্ছা
বাচ্চাদের ক্যামেরাগুলো বাদে dslr সবগুলোই দেখে নেওয়ার সুবিধা আমরা রেখেছি।
আচ্ছা আচ্ছা।
তো অবশ্যই আপনারা সরাসরি আসার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।